সামনে এটা হচ্ছে মুফতিবাড়ি মোড়, জামতলা, আর সামনে হঠাৎগঞ্জ ব্রিজ। হঠাৎগঞ্জ ব্রিজটাও অনেক সুন্দর, একধার খোলামেলা, কোনো রকম প্রাচীর বা ব্যারিকেড দেওয়া নাই। আর ব্রিজের উপরে যে রাস্তা, মানে কত সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না। তো দেখতে থাকুন, চলে আসছি আমরা ব্রিজের পূর্ব মাথায়। এই হচ্ছে সেই হঠাৎগঞ্জের ব্রিজ, যে ব্রিজের উপরে সুইমিং পুল, খানা খন্দ পুকুর ভরা। এই হচ্ছে সেই হঠাৎগঞ্জ ব্রিজ। সামনে হচ্ছে হঠাৎগঞ্জ মাদ্রাসা, এই পাশে হচ্ছে প্রাইমারি স্কুল, আর এ পাশে হচ্ছে মাঠ, এই পাশে হচ্ছে মাঠ, আর প্রাইমারি স্কুল আর হচ্ছে মাদ্রাসা। এই হঠাৎগঞ্জ মাদ্রাসা, এই সামনে বালিডাঙ্গা বাজার।